কুষ্টিয়ার আশেপাশে বা কুষ্টিয়ার অনেক মানুষ ঢাকাতে ছিল, যারা পালায় চলে আসছে, তাদের মুখ থেকে আমরা শুনছি যে গত রাত্রি এরকম একটা ঘটনা ঢাকাতে ঘটে গেল। তখনও মানুষ ফুস ফুসে ফুসে উঠছিল, আরো আরো একটা বেগবান হয়ে গেল, ফুসাটা আরো বেগবান হয়ে গেল।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
সত্তর সালে আমি ক্লাস সিক্সে পড়ি। ইলেকশনের কথা মনে পড়ে, আমরা যখন জয় জয়কার সব জায়গায়, তখন মানুষের ভিতরে একটা কি হবে কি হবে একটা অবস্থা। ইন the mean time অনেক লোকজন সংগঠিত হতে থাকে কি হবে, তখনও স্বাধীনতার দিক নির্দেশনা আসেনি বা আসবে আসবে এমন একটা পরিস্থিতি চলছিল, একটা গুমোট অবস্থা কুষ্টিয়ার। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছিল যে বঙ্গবন্ধু একটা ভাষণ দেবে, বঙ্গবন্ধু একটা ভাষণ দেবে, এরকম একটা কথাবার্তা তখন শোনা যাচ্ছিল। এই ভাষণের পর কুষ্টিয়াতে মনে হচ্ছিল যে একটা যুদ্ধ হবে, একটা কিছু নেতা নেতারা মানুষকে সংগঠিত করা শুরু করলো যে তোমরা আসো, দেশে একটা কিছু হতে যাচ্ছে। বড় বড় নেতা, আমরা তো ছোট ছিলাম, তখন মনে হচ্ছিল যে মানুষ সংগঠিত হচ্ছে। কুষ্টিয়ার আশেপাশে বা কুষ্টিয়ার অনেক মানুষ ঢাকাতে ছিল, যারা পালায় চলে আসছে, তাদের মুখ থেকে আমরা শুনছি যে গত রাত্রি এরকম একটা ঘটনা ঢাকাতে ঘটে গেল। তখনও মানুষ ফুস ফুসে ফুসে উঠছিল, আরো আরো একটা বেগবান হয়ে গেল, ফুসাটা আরো বেগবান হয়ে গেল। তো যে মানুষের ভিতরে এরকম ধারণাই ছিল না যে তারা যে অত্যাধুনিক অস্ত্র নিয়ে যুদ্ধ করতে আসছে, আমরা বাঁশের লাঠি, ফালা, সড়কি এটা নিয়ে তাদের মোকাবেলা করবো। আমাদের ভিতরে এরকম একটা ভাব তৈরি হয়েছে, তাদের কাছে এত অত্যাধুনিক অস্ত্র আছে এটা আমরা মনেই করিনি। এখানকার যারা স্থানীয় আওয়ামী লীগের নেতা ছিল তারা বিভিন্নভাবে বিভিন্ন মানুষকে সংগঠিত করলো এবং তারা ইন্ডিয়াতে গেল এবং এদেরকেও নিয়ে গেল এবং কিছু সংগঠিত করে গেল, তারা আস্তে আস্তে চলে গেল মুক্তিযুদ্ধে। কুষ্টিয়া স্বাধীন দুইবার, প্রথমবার যখন স্বাধীন হয়ে গেল ইপিআরদের গুলির বাক্স টাক্স আমরা টেনে দিলাম, ওরা ওই দিন সারাদিন যুদ্ধ করে পাকিস্তানদের মেরে ফেললো যারা ছিল। কুষ্টিয়া ওয়্যারলেস অফিস, আড়ুয়াপাড়া, জেলা স্কুল, পুলিশ লাইন এবং থানা, এখানে এক যৌথভাবে আক্রমণে এবং এখানে আমরা ইপিআরের গুলি টানিছি আমরা। এবং এটা করার পর দশ দিন কি বারো দিন স্টে করার পর আমাদের কুষ্টিয়া শহর আশপাশ পোড়াতে পোড়াতে সেনাবাহিনীরা নগরবাড়ি হয়ে নগরবাড়ি হয়ে এদিক দিয়ে পোড়াতে পোড়াতে কুষ্টিয়াতে ঢোকে।